সাপ্তাহিক হাট, দেশি মুরগি, বিভিন্ন ধরনের হাঁসও পাওয়া যায় এখানে। ওই যে হাঁসগুলা খুব সুন্দর লাগে দেখতে। প্রতি সপ্তাহে হাট বসে দুইবার। দূর দূরান্ত থেকে, গ্রাম অঞ্চল থেকে মানুষ হাঁস মুরগি নিয়ে আসে এখানে সেল করার জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. সবাইকে welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা সাপ্তাহিক হাটের দৃশ্য, যেখানে পশু পাখি মানে হাঁস মুরগি সেল করা হয়, একদম দেশি যে মুরগিগুলো আছে, খুবই সুন্দর ফ্রেশ। এগুলা হচ্ছে ওনারা পালে, দেখতে খুবই সুন্দর লাগে এই মুরগিগুলা। অনেক ধরনের মুরগি আছে এখানে, খাঁচার ভিতরে বিভিন্ন লোক নিয়ে আসছে, একজন এক এক রকমের, কেউ পালতে নিয়ে যায় দেশি মুরগি, এগুলা নাকি ডিম পাড়ে। তো এ পাশেও কিছু আছে, খুব সুন্দর লাগে। অনেক ধরনের কালারের মুরগি আছে এখানে। তো এই মুরগি নাকি ডিম পাড়ে, ওই পাশে দেখাচ্ছে যে ডিম দিয়েছে একটু আগে এই মুরগিটা। এই তো খুব সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই তো এদিকে আরও অনেক মুরগি আছে, মানে এটা সাপ্তাহিক মুরগির বাজার, তো এখানে আপনার প্রতি সপ্তাহে অনেক অনেক দেশি মুরগি, হাঁস এগুলো নিয়ে আসে। আর হচ্ছে ওই পাশটা হচ্ছে আবার কবুতরের পাশ, এই পাশটা হচ্ছে হাঁস মুরগি। এই যে অনেক সুন্দর সুন্দর মুরগি, অভাব নাই, অনেক মুরগি। মুরগিগুলা একসাথে <laughs> দেখতে সুন্দর লাগতেছে, গিচি গিচি করে বসে আছে। তো ওই পাশে দেখতে পাচ্ছি একটা ডিমও পারছে মুরগি। আল্লাহ হাফেজ।